তা আমার পছন্দের মুরগিটাই চলে গেল, ওর সাথের যে মুরগিটা লাল্লু ওই নাই। তো গাইস ওখানে অনেকগুলো ডিম জমে গেছে, ওই ডিমগুলো কালেক্ট করতে হবে, না হলে আবার নষ্ট হয়ে যেতে পারে। তা আমাদের চিকনি পরি দেখেন, ও একটু পরে উঠবে, উঠে আবার কেলেঙ্কারি করতে পারে। এই যে চিকনি পরি, খাবার খাইয়া লাও। ইস কি ভদ্র। তো বাহিরে গেলে যখন পইরা যাও তখন তো আমার কাছে আসা উচিত, তাই না? এই যে দৌড়াদৌড়ি করো, আমি কি মারি তোমাকে? তুমি আমাকে ধরা দিবে, আমি বাসায় না তোমাকে ছেড়ে দেব, শেষ, এতটুকুই তো। মানে কি যে করো তখন পাগল হয়ে যাও। খাবার খাইবা নিয়ে আসো, ওকে খাবার খাওয়াই দেই, না হলে আবার উঠা যাইব গা। আস আস আস, সমস্যা নাই, আমি আসি, খাবার খাইলো তাড়াতাড়ি, অল্প কটা খাইয়া যায় আবার বসে পড়ো। হ্যাঁ কেডায়? আচ্ছা ও হচ্ছে এখন খাবার খাবে না, তা না খাইলে থাকো, জোর করে লাভ নাই। আমি চাচ্ছিলাম যে ও যদি এখন খাবারটা খেয়ে নিত, ধরেন আমি নিচে নিচেই যাই বা এখানে সেখানে যাই, তখন যাতে মুরগিটা নিচে না পড়ে, কারণ ও নামার পরে ওই মোরগটা হচ্ছে ওকে ডিস্টার্ব করবে, এটা স্বাভাবিক বিষয়, এই জন্য আর কি। তো এদিকে আমার রান্না বান্নার আপডেট হচ্ছে, ভাত হয়ে গেছে, আর একটু জাল লাগবো। আমার লাকড়ির ভান্ডার হচ্ছে এখানে, অনেক আগের লাকড়ি এগুলা।
দেখি লোকাল চাইল,
হ্যাঁ
লোকাল চাইল
লোকাল চাইল কি আবার ভাই? না,
ট্রাক চাইল আনবেন না?
এটা হচ্ছে খানের পাইজাম। চলস তো একদিন যাই দুইজনে দুই ভাই,
কোন ট্রাক কোন দেয়?
ওই পাশে দেয়
চলেন
যাইয়া 10 কেজি লই এই গা।
চলেন।
তাহলে চল কালকাই ট্রাক থেকে মুরগির জন্য চাল নিয়ে আসবো, তাই না? ওখানে হচ্ছে 30 টাকা কেজি না, প্রায় অর্ধেক দাম কম। 60 দিন গেলে মাসে 40 কেজি।
20 কেজি চাইল আপনার আড়াই মাসে 10 কেজি চাল খায়।
হ্যাঁ কয় কি, প্রতিদিন আল্লাহ বাঁচাইলে 1 কেজি চাল যায়।
হুম।
হ্যাঁ মাসে 30 কেজি। আসো আম্মু, সাফ অনেক ভালো মেয়ে। এই যে দেখছেন কি সুন্দর ফুল, মাশাআল্লাহ।
তো গাছটা হচ্ছে এই যে এরকম অনেক মোটামুটি ভালোই ছড়াইছে। আমরা বারবার আসি তো এই জন্য এরকম সমস্যা হয়, আর নাহলে আরো সুন্দরভাবে। কিন্তু এটাকে আমি যতই না চালের উপরে রাখতে চাই, ও কোনো না কোনো একভাবে নিচে চলে আসে। চালের উপরে থাকলে জিনিসটা ভালো হয়। ও আল্লাহ, সাবধানে। তো এটাকে আমি যতবার উঠাই ওই ততবার নিচে পড়ে যায়। এই চালের উপরে সুন্দর করে বিছা না, আর হইতেছে খালি পড়ে যাবে নিচের দিকে, বাতাসে ফালায় দেয়। আইসা বড়, তোমার বাবুদের কাছে যাইতে হবে না। এই যে বাবুরা, তোমাদের মা তোমাদেরকে দিয়ে দিলাম, যাও। খুশি? মাশাল্লাহ। আর একটু পানি দেই, দাঁড়াও, যাও পানি খেয়ে নাও, যাও।